এক্সপ্রেস ট্রেন টাই তো চলে আমি তিন হাজার সাত নাম্বার করতে নিয়ে হ্যালো বন্ধু আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছো আমি তোমাদের সবাই ভালো আছি তো আমি আজকে কুমিল্লা রেল স্টেশনে এসেছি আমার বন্ধুকে নিয়ে এবং জিজ্ঞাসা করবো বন্ধু কুমিল্লা রেল স্টেশনে এসে কী কী অনুভূতি তার থেকে আমরা জানবো আর কি তো গাইজ এখন আমরা দেখা করব বিডি টেন এস এ কন্টেন্ট ক্রিয়েটর মোহাম্মদ শাফিন আমাদের সঙ্গে এবং তার থেকে বিস্তারিত জানবো আর কি বলো সামুয়ালাইকুম ভিউয়ার্স কেমন আছেন সকলে আশা করি সকলেই ভালো আছেন কেননা আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি তো আমি আমার বড় ভাই মাহিনের সাথে হ্যাঁ ঠিক আছে তুমি এখন রেল রে কুমিল্লা রেল স্টেশন সম্পর্কে কিছু জানাতেও আমাদেরকে কুমিল্লা রেলওয়ে স্টেশন বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক ও ব্যস্ততম রেলওয়ে স্টেশনগুলোর মধ্যে একটি এটি ঢাকা চট্টগ্রাম মূল রেলপথের উপর অবস্থিত এবং একই সঙ্গে এটি একটি বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্টেশন হিসেবে পরিচিত এখান থেকে ট্রেন চলাচল করে ঢাকা চট্টগ্রাম সিলেট নোয়াখালী এমনকি ও স্টেশনটি প্রতিষ্ঠিত হয়েছিল পঁচানব্বই সালে ব্রিটিশ আমলে সেই সময় থেকে আজ পর্যন্ত এটি দেশের রেল যোগাযোগ ব্যবস্থার এক গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে কাজ করছে প্রতিদিন এই স্টেশনে শত শত যাত্রী ওঠানামা করে আর এই স্টেশনেও কিছু গুরুত্বপূর্ণ ট্রেন যাত্রা বিরতি দেয় যেমন মহানগর বদলি এক্সপ্রেস মহানগর প্রভাতী এক্সপ্রেস এবং মহানগর এক্সপ্রেস সহ অনেক আন্তনগর এবং মেল ট্রেনও এই স্টেশনে যাত্রা বিরতি দিয়ে থাকে পাশাপাশি তো সিলেট রোডের পাহাড়িকা এক্সপ্রেস এবং উদয়ন এক্সপ্রেসও এই স্টেশনে যাত্রা বিরতি দিয়ে থাকে তো শাফিন এখন ট্রেন কখন আসবে বা কটার দিকে আসবে তুমি এটা বলতে পারবা আসবে আপনাদেরকে অবশ্যই পরিচয় করে ইনশাল্লাহ তো চট্টগ্রাম এক্সপ্রেস স্ট্যান্ডে কিন্তু চলে গেছে আমি ইঞ্জিন নাম্বারটা আপনাদেরকে বলতেছি এটা মূলত ঢাকার থেকে আসছেন চট্টগ্রাম থেকে ভিডিওটি আজ এই পর্যন্তই সকলে সুস্থ থাকবেন আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত ট্রেনটি চট্টগ্রামে চলে যাচ্ছে